এটি কোনো সাধারণ চোখের পানি নয়। বাবা মা অসুস্থ, বাবা মার চিকিৎসার জন্য অনেক অর্থের প্রয়োজন। এত টাকা তন্নি কোথায় পাবে? তাই সেই ছোট্ট তন্নি বাবা মাকে নিয়ে, ছোট ভাইকে নিয়ে রাস্তায় নেমে গেছেন। কারণ তন্নি আমাকে একটাই কথা বলছে, আমরা এতটাই গরিব, বাবা মায়ের চিকিৎসা করাইতে পারছি না। আমাদের যত অর্থ ছিল সব কিছু বিক্রি করে দিয়েছে আমার বাবা মা। আমার মা, আমার বাবা আমাকে পড়ালেখা করার জন্য অনেক চেষ্টা করছে, কিন্তু এতটা অসহায় পরিবার আমরা ঠিকমতো লেখাপড়া করতে পারছি না, মায়ের ওষুধ কেনার জন্য টাকারও জোগাড় করতে পারছি না। দর্শক, এই পরিবারটির সঙ্গে আমরা একটু কথা বলতে চাই, আসলে এই পরিবারটির সঙ্গে কি হয়েছে?
পারি না, আমার আব্বুর পা দুইটা ভাঙা, আমরা ঠিক মতন চলতে পারি না, আমরা ঠিক মতো চলতে পারি না, ভালো মতন খাওয়া দাওয়া করতে পারি না।
মানে তোমার আম্মু অসুস্থ, এই কারণে তুমি কান্না করতেছো?
হ্যাঁ,
এই ওইটা কে? ওইটা এটা মানে কি কতদিন যাবত এই সমস্যা?
এটা আমার আব্বু।
আমাদের এই সমস্যা অনেক বছর ধইরা, অনেক টাকা পয়সা ছিল নিজের পিছনে নষ্ট করছি, কিন্তু এখন আর টাকা পয়সা নাই। এখন তিনটা বাচ্চা নিয়ে চলাফেরা অনেক কষ্ট। এখন আমার মেয়েটারে আমার ইচ্ছা, আমি অসুস্থ মানুষ দেখতে যাইতে চাই, কখন মারা যায় কোনো ঠিক নাই, যেন আমার মেয়েটা শিল্পী হইতে পারে, যেমন সুমাইয়া অসহায় বাপ্পার সংসারে হাল ধরছে, আমার ছেলে মেয়ে যেন আমার হাল ধরতে পারে, এই কারণে আমরা কোনো।
এই যে আপনার মেয়ে কান্না করতেছে দেখছেন? আজ কি হয়েছে তোমার? বললা ওই যে তোমার নাম কি? কান্না করতে হয়, তোমার নাম তন্নি।
আমার নাম তন্নি। হুম,
এই যে মা রাস্তায় এভাবে বসে আছে এর জন্য কান্না করতেছো, মানে কি হয়েছে তোমার মা?
হ্যাঁ, আমার আম্মুর লিভারের সমস্যা।
তোমার আম্মুর লিভারের সমস্যা। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে একটি অসহায় পরিবার, মার মা বাবা এখানে বসে আছে, ছোট ভাই বসে আছে, আর এই মেয়েটা হচ্ছে কান্না করতেছে বাবা মাকে ধরে। দর্শক, সবাই একটু এই অসহায় পরিবারটা একটু পাশে দাঁড়ান, সবাই একটু সহযোগিতা করুন ওনাদের। আপনাদের বাড়ি কোথায়?
ময়মনসিংহ।
এই তুমি কি লেখাপড়া করো না?
না।
লেখাপড়া করো না? না?
না।
আরে দর্শক, আপনি দেখতে পাচ্ছেন যে চোখের পানি, মানে এতটা মানুষ অসহায় হলে তখনই চোখের পানি পড়ে। আর এদিকে দেখতে পাচ্তেছেন যে হ্যাঁ, এটা হচ্ছে গিয়া ছোট ছেলে, আর এই যে দেখতে পাচ্তেছেন এই মেয়েটা এখানে বসে কান্না করতেছে, খুবই খারাপ লাগতেছে। তুমি কি লেখাপড়া করো না তন্নি?
না না,
কেন লেখাপড়া করো না কেন?
টাকার অভাবে।
টাকার অভাবে লেখাপড়া করতেছো না?
হ্যাঁ।
আজকে এই যে তোমার মা এই যে রাস্তায় বসে পড়ছে, মানে ভিক্ষার মতো রাস্তায় বসে পড়ছে, দেখতে পাচ্ছেন যে একজন অসহায় মা, মানে যখনই একটা মানুষের পিঠ দেওয়ালে ঠেকে যায় তখনই সে মানুষটা এইভাবে রাস্তায় নেমে যায়। চিন্তা করেন, এদের আসলে দেখার মতো এরকম কেউ নাই, তাই এভাবে আহ, তন্নি তার বাবা মা এবং আহ, ছোট ভাইকে নিয়ে রাস্তায় নেমে গেছে, যাতে এই যে তাদের এমন একটা কঠিন পরিস্থিতি, আপনারা একটু সহযোগিতা করলে বা হয়তোবা তারা ঠিকমতো দুগা খেতে পারবে বা মায়ের চিকিৎসা করাতে পারবে। মায়ের কি হয়েছে যেন বললা?
লিভারের সমস্যা।
কতদিন যাবত?
অনেক বছর ধরে।
অনেক বছর যাবত।
হুম।
আহ, দর্শক সবাই একটু শেয়ার করে দেন। তোমার যদি তোমাদেরকে কেউ একটু সহযোগিতা করতে চায়, নাম্বার মুখস্থ আছে?
না।
নাম্বার আছে মুখস্থ আপনাদের?
ও বাচ্চা বাবার কাছে।
এই যে আপনি শোনেন, আপনি তো একজন বাবা, এই যে আপনি দুই সন্তান স্ত্রীকে নিয়ে রাস্তায় নেমে গেছেন, কেমন লাগতেছে?
জি, আমার কাছে তো খারাপ লাগতেছে, আমার মতো তো ভালো, কারণ আমি আর্থিক অবস্থার কারণে আজকে আমার রাস্তায় নামতে হইল।
আচ্ছা, আপনার কি হয়েছে?
আমার দুইটা পাও ভাঙ্গা, মাজা ভাঙ্গা, ঠিক আছে, গাড়ি অ্যাক্সিডেন্টে ভাঙ্গা গেছিল। আমি কোনো বাড়ি বিদ্যা কাজকর্ম করতে পারি না, আমি রিক্সা চালায় খাই। এখন আমাদের ফ্যামিলি নিয়ে আমার চলা খুব কষ্ট হইতেছে। এই যে তিনটা ছেলে মেয়ে, আমি ওদেরকে পড়ালেখা করাইতে পারতেছি না টাকার অভাবে, আমার ওয়াইফের চিকিৎসা করা করতে পারতেছি না টাকার পয়সার অভাবের কারণে, ঠিক আছে। এই কারণে মনে করেন আজকে আমি অনেক জায়গাতে আপনাদেরকে আমি খুঁজছি, পাই নাই, ঠিক আছে। এই যে আজকে মনে করেন আপনার কাছে পাইছি, ঠিক আছে, এই কারণে মনে করেন আপনার কাছে সব কিছু আমি শেয়ার করতেছি।
আমরা বেশি বেশি করে চাই মনে করেন আমার ছেলে মেয়ে দুইটা ছেলে মেয়ে উসিল্লাতে যেন আমরা চলতে পারি, আমাদের দুইটা ছেলে মেয়ে যেন কেউ যেন নেয়, যেন শিল্পী বানাইতে পারে।
আচ্ছা,
আমরা এটা আমার অসহায়, আমি আহিচ্ছি, আমি কখন মারা যাই কোনো ঠিক নাই। আমার দুইটা মেয়েরে আমি চাই যেন শিল্পী, আমি যেন দেখে মরতে পারি। আপনারা এই সহযোগিতা করবেন ভাই, যেন শিল্পী।
আমরা ভিডিওর ফার্স্ট কমেন্টে ওনাদের নাম্বার দিয়ে দিব, ওনাদের সাথে আপনারা যোগাযোগ করে নেবেন।